নবীরা যেটা বলতেন আল্লাহ আসমানের লাকির টেনে দিতেন কথাটার উপরে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের হাসিয়ার মধ্যে একটা ঘটনা এনেছেন। একজন মেয়ে ছেলে সাহাবী ছিলেন, খুব ভালো করে শুনবেন, নবীদের কথাকে আল্লাহ কিভাবে মেনে নিতেন। হযরতে রুমাইসা, তার সেই সাহাবীর নাম হচ্ছে হযরতে রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীর জামানায় একজন মেয়ে ছেলে সাহাবী, তিনি দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজির কাছে দাওয়াত পাঠালেন, আপনি আমার আজকে আমার বাড়িতে আমার হুজরাখানায় আপনার দাওয়াত। নবীজি দাওয়াত কবুল করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাসিয়াটা লিখছেন। তো নবীজি দাওয়াত কবুল করলেন, কবুল করার পরে চলে এলেন, তার বাড়িতে খানা হয়ে গেল। হযরতে রুমাইসা পর্দায় আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিছানার ব্যবস্থা করতে বললেন। নবীজি শুয়ে পড়লেন হযরতে রুমাইসার হুজরাখানায়। যখন নবীজির ঘুম ধরে গেল, চোখ লেগে গেছে, একটু পরেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন আর মুচকি হাসি দিলেন। পর্দার আড়াল থেকে হযরতে রুমাইসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখনই ঘুমাচ্ছিলেন, চোখ খুলে গেল আর আপনি কেন হাসতে লাগলেন? আল্লাহর নবী বললেন, ওগো রুমাইসা, তুমি হচ্ছ ভাগ্যবতী, আল্লাহ তোমার ঘরেতে ওহী নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি ওহী নাজিল করেছেন? আল্লাহর নবী বললেন, আমি স্বপ্নে দেখলাম আমার সাহাবীদের তিনটে কাফিলা, তিনটে দল ইউরোপের দিকে ইসলামের প্রচারে যাচ্ছে। হযরত রুমাইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আমার নামটা যেন 3 নম্বর দলেতে থাকে। আমার নবী বিশ্ব নবী বললেন, হ্যাঁ রুমাইসা, আমি দোয়া করছি আল্লাহ যেন তোমার নামটা 1 নম্বর দলেতে রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার নাম যেন 1 নম্বর দলে কাফিলাই থাকে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে গেলেন। আবার কিছুক্ষণ পরে ঘুম ভেঙেছে, আবার হাসতে লাগলেন। হযরত রুমাইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনার ঘুম ভেঙে গেল, আপনি হাসছেন? হে রুমাইসা, তুমি হচ্ছ ভাগ্যবতী, আবার আল্লাহ তোমার ঘরে ওহী পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি ওহী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ওহী পাঠিয়েছেন? নবীজি বললেন, হে রুমাইসা, আমি স্বপ্ন দেখলাম ইউরোপের দিকে আমার সাহাবীদের তিনটে দল ইসলামের প্রচারে যাচ্ছে। নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আমার নামটা যেন দ্বিতীয় নম্বর কাফিলায় থাকে, দলে থাকে। নবীজি দোয়া করলেন, ওগো আল্লাহ, আর আল্লাহ যেন তোমাকে 1 নম্বর কাফিলায়, 1 নম্বর দলে যেন তোমার নামটা রাখে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা এখানে কিছুক্ষণের জন্য ক্লোজ করলেন।
কি করলেন? ক্লোজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। আবার শুরু করছেন ঘটনাটা। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জওয়ানা, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকরকে বললে খবর দিয়ে দাও, তিনটে দল তৈরি করা হয়েছে, তিনটে দল। এক নম্বর দলে হযরতে রুমাইসার নাম আছে। আল্লাহর নবী চলে যাওয়ার পরে হযরতে রুমাইসার কাছে খবর গেল, হে রুমাইসা, ইউরোপের দিকে তিনটে দল যাচ্ছে, তোমার নামটা এক নম্বর দলে আছে। হযরতে রুমাইসা বললেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর হাবিব আমার বাড়িতে শুয়েছিলেন আমার হুজরাখানায়, আর এই ওহিটাই আল্লাহ পাঠিয়েছিলেন। হযরত আবু বকর বললেন, হে রুমাইসা শোনো, আল্লাহর নবীরা যেটা বলতেন আল্লাহ আসমানের লাকির টেনে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর গেল। এরপর চলুন হযরতে ইউসুফ নবী, নাম শুনেছেন না শুনেন? আমি ঘটনা বলবার জন্য বলিনি, ইউসুফ নবীর ঘটনা অনেক শুনেছেন, কানে হাত দিয়ে বহুজন বলেছে, বলেছে না বলেনি? হ্যাঁ হ্যাঁ। আর আমি কানে হাত দিয়া সুর করা বক্তা লয়। এখন অনেকজন বলে হুজুর সুর করে বলুন, সুর করে বলবো, সুরে জলসা শেষ হয়ে যাবে, বুঝলি কি বলে বুঝতে হুজুর কিছু পারি না, দিয়ে জলসা শেষ। কি বুঝলেন? আর সুর করে যদি বক্তব্য দেয়, আমাদের মায়েরা বলে দারুণ বক্তালো, বুঝলি কি লো, বলে বুঝতে কিছু পারি নাই। তো কেলানি ছাড়া কি খাবি?